আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে নামছে বেলারুশ রাশিয়া। রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় প্রথমবারের মতো পরমাণু অস্ত্র বহনে সক্ষম ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুশীলন করতে যাচ্ছে বেলারুশ। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর পূর্ব সীমান্তের কাছে অনুষ্ঠিত জাপাদ 2025 মহড়ায় এই প্রশিক্ষণ দেওয়া হবে। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ধারণাকে জর্ডান আঞ্চলিক সার্বভৌমত্বের জন্য হুমকি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে। বাংলাদেশে নিজের বিচার নিয়ে টিউলিপের প্রতিক্রিয়া। দুর্নীতি দমন কমিশনের মামলায় বাংলাদেশের আদালতে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিচার চলছে। এই মামলায় তার বিরুদ্ধে পূর্বাচলে মা ভাই বোনকে অনিয়মের মধ্যে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। নিজের বিরুদ্ধে শুরু হওয়া বিচার নিয়ে মাইক্রো ব্লগিং সাইটে এক্সে একটি পোস্ট করেছেন টিউলিপ। ইতালি উপকূলে অভিবাসী বাহী নৌকো ডুবে 26 জনের মৃত্যু। ইতালি ল্যাম্পেদুসা দ্বীপের কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় একটি অভিবাসীবাহী নৌকো ডুবে গেছে। ঘটনায় অন্তত 26 জনের মৃত্যু, এই ছাড়া আরও এক ডজন বেশি মানুষের নিখোঁজ। রাহুল গান্ধীকে হত্যার হুমকি। ভারতীয় কংগ্রেস দল ও কংগ্রেস সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হলো। এই ঘটনায় তিনি আদালতে অভিযোগ করেছেন। ইসরায়েলি হামলায় একদিনে শতাধিক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই নিহত হয়েছেন 61 জন। সংবাদ মাধ্যম আল জাজিরার বুধবার এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। কনভয় ঢুকতেই ডানকুনিতে কালো পতাকা দেখানো শুরু। শুভেন্দু বললেন, তোর বাপ যাচ্ছে দেখ। আমেরিকার বানানো যুদ্ধবিমান নিমেষে গুড়িয়ে দিয়েছে ভারত। প্রশ্ন শুনেই পাকিস্তানের ঘাড়ে দায় ঠেলল মার্কিন বিদেশ মন্ত্রক। করাচিতে গুলি করে স্বাধীনতা দিবস উদযাপন, শিশু সহ নিহত তিন। পাকিস্তানের করাচিতে 78তম স্বাধীনতা দিবস উদযাপনের সময় আকাশে গুলি ছোড়ার ঘটনায় শিশু ও বৃদ্ধ সহ তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে আরও 75 জন। বৃহস্পতিবার উদ্ধারকর্মীদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ভারতের সঙ্গে বিবাদ করে বিপদে ইউনুস, রাস্তায় ঘুরছেন 1.5 লক্ষ বাংলাদেশি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কত? বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম সামান্য বেড়েছে। বিশ্লেষকদের মতে, মার্কিন রাশিয়া শান্তি আলোচনা এবং রাশিয়া তেল ক্রেতাদের ওপর সম্ভাব্য অর্থনৈতিক চাপ তেলের বাজারে অস্থিরতা সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া যদি ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য সহযোগিতা না করে, তবে কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে।
কুকথার জের, সিঙ্গুরে গো ব্যাক স্লোগান, কালো পতাকা শুভেন্দুকে কটাক্ষ কুণালের। পথ হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নেতানিয়াহু পথ হারিয়ে ফেলেছেন এবং গাজায় যুদ্ধ চালিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করছেন। এতদিন মার খেয়েছি, এবার দেওয়ার পালা, বাঁকুড়ায় কর্মীদের সামনে হুঙ্কার মিঠুনের। আরও গভীর হচ্ছে রাশিয়া, ইরান, চীন, উত্তর কোরিয়া সম্পর্ক। রাশিয়া, ইরান, চীন ও উত্তর কোরিয়া তাদের কৌশলগত জোট আরও মজবুত করছে। ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক 12 দিনের সংঘাতের পর এই জোট দুর্বল হয়ে পড়েছে। পশ্চিমাদের এমন ধারণা নস্যাৎ করে দিয়েছে তাদের সাম্প্রতিক কার্যক্রম। ন্যাশনাল সিকিউরিটি জার্নালের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। খবর শাফাক নিউজের। বিহারে সাত মৃত ভোটারের সঙ্গে চা খেলেন রাহুল, ধন্যবাদ জানিয়ে পোস্টে কটাক্ষ কমিশনকে। অসময়ের সব শেষ, ঘুমন্ত অবস্থায় দেওয়াল চাপা পড়ে দুই ভাই বোনের মর্মান্তিক মৃত্যু। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই ভোট চুরি করে জিতে এসেছে, মন্তব্য সুকান্ত মজুমদারের। 48 ঘন্টায় চার হুমকি, সিন্ধু জলে গব্বর মার্কা ডায়লগে গর্জে উঠল পাকিস্তানের শরীফ। নাগরিক হওয়ার আগেই সোনিয়া গান্ধীর নাম ভোটার তালিকায় ঢোকানো হয়েছিল, প্রমাণ দিল বিজেপি। বিজেপির কণ্ঠরোধই কি প্রধান লক্ষ্য? নবান্ন অভিযানে ফের আরও এক বিজেপি নেতা গ্রেফতার। নির্বাচন কমিশনের গাফিলতি কেন ঢাকতে চাইছে কেন্দ্র? ভুয়ো ভোটার ইস্যু নিয়ে প্রশ্ন অধীরের। সিঙ্গুর থেকে বিরাট সভা শুভেন্দুর, 26-এর বাংলায় উন্নয়নের জোর বার্তা বিরোধী দলনেতার। সিইউ এর উপাচার্য কে হবেন? জেল থেকে নিয়ন্ত্রণ করছে পার্থ চট্টোপাধ্যায়, বিস্ফোরক অভিযোগ বিজেপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় থেকে এই খবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ধারণাকে জর্ডান আঞ্চলিক সার্বভৌমত্বের জন্য হুমকি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে। মঙ্গলবার এক মন্ত্রিসভা বৈঠকে নেতানিয়াহু গাজা ও অধিকৃত পশ্চিম তীর নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এতে স্থায়ীভাবে ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ইসরায়েলের নিয়ন্ত্রণ সমর্থন করে বলে মনে করা হচ্ছে, যদিও তার বক্তব্যের সরাসরি উদ্ধৃতি প্রকাশ হয়নি। তবে জর্ডান তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদাহ এক ভ্রান্ত উস্কানি ও জাতিসংঘ সদনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এসব বক্তব্য জর্ডান বা আরব বিশ্বকে দুর্বল করতে পারবে না এবং ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার মুছে দিতে পারবে না। তিনি আরও বলেন, এই ধরনের মন্তব্য সংঘাতকে উস্কে দেয় এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে বিপন্ন করে। জর্ডান আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। মিশর ও জর্ডানের একাংশকে নিয়ে পুরো ফিলিস্তিনি ভূখণ্ড সহ এক বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, তিনি এই বৃহত্তর ইসরায়েল গঠনের এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই অবস্থান ব্যক্ত করেছেন নেতানিয়াহু। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে নামছে বেলারুশ। রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় প্রথমবারের মতো পরমাণু অস্ত্র বহনে সক্ষম ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুশীলন করতে যাচ্ছে বেলারুশ। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর পূর্ব সীমান্তের কাছে অনুষ্ঠিত জাপাদ 2025 মহড়ায় এই প্রশিক্ষণ দেওয়া হবে। সাবেক সোভিয়েত রাষ্ট্র বেলারুশ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র এবং অর্থনৈতিক ও সামরিকভাবে মস্কোর ওপর নির্ভরশীল। 2022 সালে ইউক্রেনের রুশ আগ্রাসনের সময় দেশটির নিজেদের ভূখণ্ড রুশ সেনাদের ব্যবহারের অনুমতি দিয়েছিল। পোল্যান্ড, ইউক্রেন ও বাল্টিক দেশগুলো বারবার বেলারুশের সামরিক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ জানিয়েছে। তবে রাশিয়া জানিয়েছে, বছরের শেষ নাগাদ বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র স্থাপন করা হবে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, রুশ সহকর্মীদের সঙ্গে মিলে এই ধরনের অস্ত্র ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। তিনি বলেন, আমরা পশ্চিম ও উত্তর সীমান্তের পরিস্থিতি দেখছি, বসে থেকে সামরিকীকরণ ও কার্যকলাপ দেখতে পারি না। রাশিয়ার নতুন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ওরেশনিক ইউক্রেনের নিপ্রো শহরে গত বছরের শেষ দিকে পরীক্ষামূলক হামলার মাধ্যমে প্রথম প্রকাশ্যে আসে। এই শব্দের গতির চেয়ে প্রায় 10 গুণ দ্রুত, যা র্যাডারের পক্ষে শনাক্ত করা কঠিন। ক্ষেপণাস্ত্রটির পাল্লা আনুমানিক 2500 থেকে 3000 কিলোমিটার হলেও কিছু অনুমান অনুযায়ী সর্বোচ্চ 5000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ফলে প্রায় গোটা ইউরোপের আওতায় পড়ে। এতে একাধিক স্বতন্ত্রভাবে নিয়ন্ত্রিত ওভারহেড থাকে, প্রতিটিতে একাধিক সাবমিউনিশন সহ, যা একসঙ্গে নিশানায় পৌঁছয়। বিশেষজ্ঞদের মতে, এটি উন্নত ইস্কান্দার বা ছোট আকারের ইয়ারস এম আইসিবিএম সংস্করণ হতে পারে। পারমাণবিক ওয়ারহেড ছাড়াও এটি গভীর ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসে সক্ষম এবং আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারবে বলে রুশ দাবি। বাংলাদেশে নিজের বিচার নিয়ে টিউলিপের প্রতিক্রিয়া। দুর্নীতি দমন কমিশনের মামলায় বাংলাদেশের আদালতে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিচার চলছে। এই মামলায় তার বিরুদ্ধে পূর্বাচলে মা, ভাই, বোনকে অনিয়মের মাধ্যমে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। নিজের বিরুদ্ধে শুরু হওয়া বিচার নিয়ে micro blogging site এক্সে একটি পোস্ট করেছেন টিউলিপ। নিজেকে নির্দোষ ও এই বিচারকে প্রহসন দাবি করে তিনি বলেছেন, ঢাকায় এখন তো যে তথাকথিত বিচার চলছে তা একটি প্রহসন ছাড়া আর কিছুই নয়। এটি বানানো অভিযোগের ওপর ভিত্তি করে একটি তৈরি এবং রাজনৈতিক প্রতিহিংসা দ্বারা পরিচালিত। সরকারের সাড়া পাননি জানিয়ে তিনি বলেন, গত এক বছরে আমার বিরুদ্ধে অভিযোগগুলো বারবার পরিবর্তিত হয়েছে, তবু বাংলাদেশের কর্তৃপক্ষ একবারও আমার সঙ্গে যোগাযোগ করেনি। আমি কখনো কোনো আদালতে সময় পাইনি, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সাড়া পাইনি। টিউলিপ বলেন, যদি এটি প্রকৃত আইনি প্রক্রিয়া হতো, তাহলে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমার বা আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করত, আমাদের আনুষ্ঠানিক চিঠিপত্রের জবাব দিত এবং তাদের কাছ থেকে থাকা সমস্ত প্রমাণ পেশ করত। এবং তার পরিবর্তে তারা মিথ্যা এবং হয়রানিমূলক অভিযোগ ছড়িয়েছে, যা সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, কিন্তু তদন্তকারীরা কখনো আনুষ্ঠানিকভাবে আমার কাছে উপস্থাপন করেনি। টিউলিপ সিদ্দিকী জানান, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূস এতে সাড়া দেননি। এ বিষয়ে আজ আবারও উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, লন্ডনে ডক্টর ইউনূসের সাম্প্রতিক সফরের সময় তার সঙ্গে দেখা করার প্রস্তাব দিয়েছিলাম আমি, কিন্তু এটি প্রত্যাখ্যান করা হয়।
নিজেকে নির্দোষ দাবি করে তিনি বলেন, আমি শুরু থেকেই স্পষ্ট যে কোনো আমি ভুল করিনি। আমি এবং আমার কাছে উপস্থাপন করা যে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণের জবাব দেব। এদিকে দুদকের তদন্তে উঠে আসে রাজধানী পূর্বাঞ্চল নতুন শহরের প্রকল্পে শেখ হাসিনা ও তার বোন শেখ রাহানা এবং তাদের সন্তানের নামে মোট 6টি প্লট বরাদ্দ নেওয়া হয়েছে। তাদের মধ্যে শেখ হাসিনার নিজের নামে, আরেকটি তার ছেলের নামে সজীব ওয়াজেদ জয়ের নামে এবং অপর একটি তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে। অপরদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানার নামে, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে ও অপরটি তার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে। টিউলিপের নামে প্লট না থাকলে প্রভাব খাটিয়ে নিজের মা, বোন ও ভাইকে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগে তাকে আসামি করা হয়েছে। কনভয় ঢুকতেই ডানকুনিতে কালো পতাকা দেখানো শুরু। শুভেন্দু বললেন, তোর বাপ যাচ্ছে দেখ। সিঙ্গুরে কৃষক আন্দোলনের ডাক দিয়েছে বিজেপি। সেখানেই প্রধান বক্তা ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সিঙ্গুরে যাচ্ছিলেন, সেই সময় ডানকুনি টোল প্লাজার কাছে ডেকে তাকে কালো পতাকা দেখানো হলো। এরপর মঞ্চ থেকে পাল্টা দিলেন শুভেন্দুও। এদিন টোল প্লাজার সামনে দাঁড়িয়েছিলেন 10-15 জন যুবক। তাদের প্রত্যেকেই হাতে ছিল কালো কাপড়। শুভেন্দুর কনভয় টোল প্লাজার কাছে আসতেই কালো পতাকা দেখাতে শুরু করেন তারা। জোরে জোরে স্লোগান দিতে থাকেন, জয় বাংলা। এর পরদিন এদিন মঞ্চ থেকে এই প্রসঙ্গ তোলেন বিরোধী দলনেতা। বলেন, আমি আসার সময় দেখি ডানকুনি টোল প্লাজার কিছু কর্মচারী আমায় কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম, তোর বাপ যাচ্ছে দেখ, যত দেখাবি তত আসবো। যাওয়ার সময় গাড়ি স্লো করে দেবো, যদি বাপের বেটা হোস আমার সামনে এসে দেখা। কোচবিহারে করেছিল, বারাসাতে বিজেপি কর্মীরা সাইজ করে দিয়েছে। সম্প্রতি কোচবিহারে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তার কনভয়ে হামলার অভিযোগ ওঠে। বিরোধী দলনেতার দাবি, তাকে প্রাণে মারার চেষ্টা করেন। এই পর্যন্ত খবর পৌঁছায় স্বরাষ্ট্রমন্ত্রক এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করে খোঁজ নেন শুভেন্দুর। এরপর আজ হুগলিতে তাকে দেখানো হলো কালো পতাকা। করাচিতে গুলি করে স্বাধীনতা দিবস উদযাপন, শিশুসহ নিহত 3। পাকিস্তানের করাচিতে 78তম স্বাধীনতা দিবস উদযাপনের সময় আকাশে গুলি ছোড়ার ঘটনায় শিশু ও বৃদ্ধ সহ 3 জন নিহত হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে আরও 75 জন। বৃহস্পতিবার উদ্ধারকর্মীদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, করাচির আজাজিবাদ এলাকায় গুলিবিদ্ধ হয়ে 8 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। অন্যদিকে করাচিতে স্টিফেন নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এছাড়া আহতদের জিন্নাহ আব্বাসি শহীদ হাসপাতাল সহ গুলশানি জৌহারের বেসরকারি চিকিৎসা কেন্দ্র ও শহরের অন্যান্য হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পুলিশ জানায়, লিয়াকতাবাদ, করাঙ্গি, লিয়ারি, মাহমুদাবাদ, আক্তার কলোনি, কিয়ামারি, জ্যাকসন, বলদিয়া, ওরাঙ্গি টাউন ও পাপোশনগর থেকে আকাশে গুলি ছোড়ার ঘটনা পুলিশের নজরে এসেছে। একই ধরনের ঘটনা ঘটেছে শরীফাবাদ, নর্থ নাজিমা, সুরজানি টাউন, জামান টাউন ও লাধিন্দিতেও। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়, মমিনাবাদ, লিয়াকতাবাদ, পাপোশনগর, সামানাবাদ, ওরাঙ্গি টাউন ও কিমারি থেকে অন্তত 33 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে আধুনিক আগ্নেয়াস্ত্র ও গুলি জব্দ করা হয়েছে। এছাড়া আটক ব্যক্তিদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে। কর্তৃপক্ষ এই প্রবণতাকে বেপরোয়া ও বিপজ্জনক আখ্যা দিয়ে নাগরিকদের নিরাপদ উপায়ে স্বাধীনতা দিবস উদযাপনের আহ্বান জানিয়েছে।
পুলিশ বলছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং আকাশে গুলি ছোড়ার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতি বছরই এই উৎসবে আনন্দ ম্লান হয়ে যায় এবং মর্মান্তিক ঘটনায়, যেখানে প্রাণহানি ও আহত ঘটনা ঘটে এবং জানিয়ে কর্তৃপক্ষ বারবার সতর্ক করে আসছে। 2024 সালের করাচিতে একই ঘটনায় অন্তত 95 জন আহত হয়েছিলেন। এর এক বছর আগে নিহত হয়েছিলেন আরও 80 জন। ইতালি উপকূলে অভিবাসীবাহী নৌকো ডুবে 26 জনের মৃত্যু। ইতালি ল্যাম্পেদুসা দ্বীপের কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় একটি অভিবাসীবাহী নৌকো ডুবে গেছে। এই ঘটনায় অন্তত 26 জনের মৃত্যু, এছাড়াও আরও নিখোঁজ রয়েছেন বহু। বুধবার বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইতালির কোস্টগার্ড ও জাতিসংঘের সংস্থাগুলো জানিয়েছে, প্রায় 100-রও কাছাকাছি অভিবাসী নৌকাটিতে ছিলেন। বুধবার এটি ইতালির ল্যাম্পেদুসা দ্বীপের কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় ডুবে যায়। এতে হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 92 থেকে 97 জন অভিবাসী ছিলেন। লিবিয়া থেকে যাত্রা করছিলেন তারা এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের ভাষ্যমতে, যাত্রাপথে একটি নৌকায় পানি ঢুকতে শুরু করলে সব যাত্রীকে অপর একটি ফাইবার গ্লাসের নৌকায় স্থানান্তরিত করা হয়। অতিরিক্ত যাত্রী বহনের কারণে সেই নৌকোটি ডুবে যায়। ইতালির কোস্টগার্ড জানিয়েছে, এখনো পর্যন্ত 26 জনের মৃত্যু চিহ্নিত করা হয়েছে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে। এখন নিখোঁজদের খোঁজে উদ্ধার অভিযান চলছে। জাতিসংঘের শরণার্থী সংস্থার মুখপাত্র ফিলিপ্পো উরাঙ্গো জানান, উদ্ধারকৃত 60 জনকে ল্যাম্পেদুসার একটি অভিবাসন কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। ল্যাম্পেদুসার মেয়র ফিলিপ্পি মানিনো জানান, ভোরের দিকে এই নৌকোডুবির ঘটনা ঘটে। জাতিসংঘের তথ্য মতে, 2025 সালের শুরু থেকে এখনো পর্যন্ত মধ্য ভূমধ্যসাগরে পাড়ি দিতে গিয়ে 675 জন প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, গত এক দশকে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে প্রায় 24,500 অভিবাসী মারা গিয়েছেন এবং নিখোঁজ হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগ মৃত্যুর ঘটনা ঘটেছে তিউনিসিয়া এবং লিবিয়া উপকূল থেকে যাত্রা করা ছোট ছোট নৌকায়। এই ঘটনার পর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এক বিবৃতিতে বলেন, আজকের এই মর্মান্তিক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে শুধু উদ্ধার কার্য যথেষ্ট নয়, মূল সমস্যা মোকাবিলার জন্য আরও কার্যকর পদক্ষেপ প্রয়োজন। তিনি জানান, তার সরকার মানব পাচারকারীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং অভিবাসন প্রবাহ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অব্যাহত রাখবে। রাহুল গান্ধীকে হত্যার হুমকি। ভারতীয় কংগ্রেস নেতা ও সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় তিনি আদালতে অভিযোগ করেছেন। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অভিযোগ, রাহুল গান্ধী বলেন, বিজেপির দুই সংসদ সদস্য তাকে সতর্ক করে বলেন, তার পরিণতিও দাদি ইন্দিরা গান্ধীর মতো হতে পারে। আদালতে দাখিল করা আবেদনে উল্লেখ করা হয়, 2022 সালে অনুষ্ঠিত ভারত জোড়ো যাত্রার সময় হিন্দুত্ববাদী নেতা বিনায়ক দামোদর সাভারকরকে নিয়ে রাহুল গান্ধীর একটি মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়। ওই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের হয়। গত 24শে জুলাই সেই মামলায় জামিন পান তিনি।
রাহুল গান্ধীর আইনজীবী মিলিন্দ পাওয়ার জানান, কংগ্রেসের পক্ষ থেকে আদালতে একটি পৃথক আবেদন জমা দেওয়া হয়েছে, যাতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং হুমকির প্রসঙ্গ তুলে ধরা হয়। তিনি বলেন, গত 15 দিন ধরে ভোট চুরির অভিযোগে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন রয়েছে রাহুল গান্ধী। এর মধ্যে সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধীর মধ্যে হিন্দুত্ব শব্দ ঘিরে উত্তপ্ত বিতর্ক হয়। তিনি বলেন, এই সময় বিজেপির দুই সংসদ সদস্য রাহুল গান্ধীকে সংসদ কক্ষ থেকে সরে যেতে বলেন এবং হুমকি দেন, তিনি যেন ইন্দিরা গান্ধীর মতো পরিণতির জন্য প্রস্তুত থাকেন। তাকে তারা বড় সন্ত্রাসী বলেও আখ্যা দেন। আইনজীবী জানান, আদালত এই আবেদন গ্রহণ করেছে এবং আগামী 10ই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। কুকথার জের, সিঙ্গুরে গো ব্যাক স্লোগান, কালো পতাকা শুভেন্দুকে কটাক্ষ কুণালের। লাগাতার বিতর্কিত মন্তব্য করে চলেছেন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। কখনো মুখ্যমন্ত্রীকে, কখনো পুলিশকে লক্ষ্য করে অশালীন মন্তব্য, যার ফলে ক্ষোভ বাড়ছে বলে সাধারণ মানুষের মধ্যে। বুধবার সিঙ্গুরে সভায় যাওয়ার পথে ডানকুনির টোল প্লাজায় শুভেন্দুকে দেখেই স্থানীয় মানুষজন জয় বাংলা স্লোগান দেন এবং কালো পতাকা দেখিয়ে গো ব্যাক ধ্বনি তোলেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে সিঙ্গুরের সভামঞ্চ থেকে ফের অশালীন মন্তব্য করেন তিনি, অভিযোগ তৃণমূলের। স্থানীয়দের বক্তব্য, বাংলা থেকে জয় বাংলা শুনে রাগ হলেও তাকে বারবার এই স্লোগান শোনানো হবে। এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, এখন এত বড় বড় কথা বলছে কেন? যদি ধরেও নি 2005 সালে সিঙ্গুরে কাজ শুরু, তবে 15 বছর চুপ ছিল কেন? তখন তো মন্ত্রী সাংসদ সবই ছিল, তখন বলেনি কেন? আর 2021 সালেও ভোট হয়েছে, বিজেপি নেতারা প্রতিদিন যাতায়াত করেছে, তাতে কি হয়েছে? তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ছিল দো ফসলি তিন ফসলি জমি রক্ষার জন্য। সিঙ্গুরের জমি শিল্প নীতি সিপিএম ভুল ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় টাটাদের তাড়াননি, মন্তব্য কুণালের। আরও গভীর হচ্ছে রাশিয়া, ইরান, চীন, উত্তর কোরিয়ার সম্পর্ক। রাশিয়া, ইরান, চীন ও উত্তর কোরিয়া তাদের কৌশলগত জোট আরও মজবুত করছে। ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক 12 দিনের সংঘাতের পর এই জোট দুর্বল হয়ে পড়েছে। পশ্চিমাদের এমন ধারণা নস্যাৎ করে দিয়েছে তাদের সাম্প্রতিক কার্যক্রম। ন্যাশনাল সিকিউরিটি জার্নালের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জোটের সহযোগিতা এখন সামরিক প্রযুক্তি ও মহাকাশ খাত পর্যন্ত বিস্তৃত। সম্প্রতি তেহরান রাশিয়ার সয়ুজ রকেটের মাধ্যমে একটি যোগাযোগ উপগ্রহ উৎক্ষেপণ করেছে। 2022 সালের কাজাকিস্তান থেকে পরিচালিত খায়াম মিশনের ধারাবাহিকতায় এটি উৎক্ষেপণ করা হয়। উন্নত অস্ত্র প্রযুক্তি বিনিময়ও বাড়ছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীনা ইঞ্জিন ব্যবহার করে রাশিয়া গারবিয়া A1 আক্রমণাত্মক ড্রোন তৈরি করছে। অন্যদিকে ইরান চীন থেকে হেলথ যুদ্ধবিমান ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহের চেষ্টা করছে। কূটনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রেও সম্পর্ক বাড়ছে। রাশিয়া উত্তর কোরিয়া সরাসরি ফ্লাইট পুনরায় চালু করেছে এবং ইরান তার পারমাণবিক কর্মসূচিতে মস্কো এবং বেইজিংয়ের সমর্থন চাইছে। ন্যাশনাল সিকিউরিটি জার্নাল সতর্ক করে বলেছে, পশ্চিমা দেশগুলি যেন এই সমন্বয়কে অবহেলা না করে, কারণ এই জোট ড্রোন, মহাকাশ কর্মসূচি ও সামরিক উদ্যোগে এমন গতিতে এগোচ্ছে যা আন্তর্জাতিক মানদণ্ডকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই ভোট চুরি করে জিতে এসেছে, মন্তব্য সুকান্ত মজুমদারের। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় তীব্র বিরোধিতা করছেন ইন্ডিয়া জোটের শরিক দলগুলি। গত সোমবার নয়াদিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে প্রতিবাদের সামনে 300 জন সাংসদ প্রতিবাদ দেখিয়েছিলেন। তাদের সঙ্গে দিল্লি পুলিশের ধস্তাধস্তিতে উত্তাল হয়েছিল কমিশনের সামনে। মঙ্গলবার এসআইআর নিয়ে বিক্ষোভ হয়েছে। বিরোধীদের সঙ্গে দিল্লি পুলিশের এই আচরণ এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে গতকালই প্রতিবাদ করেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে, এসআইআর গোটা দেশ জুড়ে হওয়া উচিত। ভোটার তালিকায় গলদ থাকলে সরকার এখনই ভেঙে দেওয়া উচিত বলে দাবি করেন তিনি। অভিষেককে নিয়ে সমালোচনা সুকান্তর। এই অভিষেকের এই মন্তব্য পাল্টা দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির প্রাক্তন সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই ভোট চুরি করে 7 লক্ষ ভোটে জিতে এসেছেন। নির্বাচনের হয়ে সময় সিসিটিভি ক্যামেরা অফ করে হয়ে গিয়েছিল তাদের কেন্দ্রে। এগুলি প্রমাণ যে উনি নিজেই ভোট চুরি করে সাংসদ হয়েছেন। নির্বাচন কমিশনের একটি সাংবিধানিক সংস্থা, ফলে তাদের বিরুদ্ধে আঙুল তুলে কোনো লাভ হবে না। নির্বাচন কমিশনের সঙ্গে যে কেউ দেখা করতে পারেন, কিন্তু এরা গেলে কোনো যুক্তিসঙ্গত কথা বলতে পারে না। তার এই অবস্থা প্রসঙ্গত, বিহারের এসআইআর হওয়ার পর এবার কমিশনের নজর বাংলা। আগামী বছর বাংলায় নির্বাচন রয়েছে, তবে তার আগে রাজ্যে ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া শুরু করতে চাইছে নির্বাচন কমিশন। তবে এ রাজ্যে সেই প্রক্রিয়া শুরু করার আগেই দেশ জুড়ে বিরোধিতা শুরু করেছে ইন্ডিয়া জোটের সদস্যরা। গোটা বিষয় নিয়ে উত্তপ্ত জাতীয় রাজনীতি।